দর্শক, স্বাগত জানাচ্ছি Captain's Sports থেকে। আমি রয়েছি এয়ার গোলাম মোর্শেদ আপনাদের সাথে। যেমনটি জানেন, আজ সন্ধ্যা আটটার দিকে বাংলাদেশ নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচে মাঠে নামতে যাচ্ছে। এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার দুই হাজার সাতাইশের ইন্ডিয়া বনাম বাংলাদেশের যে ম্যাচটি রয়েছে, সেই ম্যাচটির পূর্বে প্রস্তুতিমূলক ম্যাচ হিসেবে বাংলাদেশ আজ নেপালের বিপক্ষে সন্ধ্যার সময় মাঠে নামবেন। গতকাল প্রেস ব্রিফিংয়ে দুই দলের কোচই কিন্তু জানিয়েছেন দুই দলই জিততে চান এবং তারা এই ম্যাচটিকে খুবই গুরুত্ব সহকারে দেখছেন। দুই দলই এই ম্যাচ থেকে জয় ছিনিয়ে নিতে চান এবং এই ম্যাচটিকেই এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচ, এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের যে ম্যাচ সামনে রয়েছে, দুই দলেরই যে সামনে ম্যাচ রয়েছে সেই ম্যাচকে কেন্দ্র করে প্রস্তুতি হিসেবে এই ম্যাচটিকে তারা খুবই গুরুত্ব সহকারে দেখছেন। চলুন জেনে আসি যে দর্শক এই ম্যাচটিকে ঘিরে কি দেখছেন, কি ভাবছেন। আমাদের সাথে দুইজন তিনজন দর্শক রয়েছে, তাদের সাথে কথা বলার চেষ্টা করব যে তারা কি ভাবছেন। যদি একটু বলতেন যে এফসি এশিয়া কাপ কোয়ালিফায়ার ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশের যে ম্যাচটি রয়েছে, সেই ম্যাচের পূর্বে নেপাল ম্যাচটি কতটা গুরুত্বপূর্ণ মনে করেন?
হ্যাঁ, অবশ্য অনেক গুরুত্বপূর্ণ। এখানে আমাদের প্লেয়ার ভালো খেলবে আশা করি। এখানে ভালো খেললে ওখানেও ভালো খেলবে। hamza থেকে গোল, আমরা hamza আশা করি তিন চারটা গোল দেবে, ইন্ডিয়াকেও দুই তিনটা গোল দেবে আশা আছি hamza.
পূর্ণ শক্তির দল নিয়ে বাংলাদেশ এবার খেলবে। ফাহমিদুল ইসলাম নেই, তবে কিউবা মিচেলকে সংযুক্ত করা হয়েছে। এইবারে যে ইন্ডিয়ার বিপক্ষে যে দলটি রয়েছে সেই দলটি আগের যে দলটি রয়েছিল, আগে ইন্ডিয়ার বিপক্ষে তাদের হোম গ্রাউন্ডে যেই ম্যাচটি খেলেছে সেই ম্যাচের তুলনায় এইবারের টিমটি অনেকটাই শক্ত। এইবারের ম্যাচটা ইন্ডিয়ার বিপক্ষে কীরকম করতে পারে বাংলাদেশ?
হ্যাঁ, আমরা অত্যন্ত আশাবাদী যে বাংলাদেশ অসংখ্য ভালো খেলে নেপালকে ভালোভাবে হারিয়ে ইন্ডিয়ার সাথে একটি দারুণ জয় তুলে নেবে এবং আমরা একটি সুন্দর ম্যাচ উপহার যেন আজকে পাই সেজন্য আমরা এই আশা নিয়ে আজকে আমরা খেলা দেখতে আসলাম। আমরা আশা করি যে আজকে নেপালকে বড় একটি ব্যবধানে হারিয়ে ইন্ডিয়াকে একটি ভালোভাবে হারাবে, বাজেভাবে হারিয়ে যেন আমরা hamza কিংবা মিচেল ওদের পায়ের ঝলক দেখে যেন আমরা খেলা উপভোগ করতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক দর্শকদের দর্শকদের প্রতিক্রিয়া জানার চেষ্টা করছিলাম যে ইন্ডিয়া ম্যাচের বিপক্ষে যে নেপাল ম্যাচটি রয়েছে সেই ম্যাচটি ঘিরে তাদের প্রতিক্রিয়া কী রয়েছে। তারা যেই প্রতিক্রিয়াটি জানালো যে তারা চাচ্ছে বাংলাদেশ নেপালের বিপক্ষে জয় লাভ করুক এবং ভালো একটি প্রস্তুতি গ্রহণ করুক, আর পাশাপাশি ইন্ডিয়ার বিপক্ষেও যেন ভালো খেলতে পারে সেই প্রত্যাশাই কিন্তু তারা ব্যক্ত করলো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।